আধুনিক জাহাজ নির্মাণের এক বিস্ময় ছিল এটি, যা অজেয় বলে বিবেচিত হতো। কিন্তু উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল রাতে উত্তর আটলান্টিক মহাসাগরে হিমশীতল জলে ডুবে গিয়ে একটি মহাকাব্যিক জাহাজের যাত্রা করুণ এক ট্র্যাজেডি পরিণত হয়। এই ভিডিওতে আমরা টাইটানিকের জন্ম, তার প্রথম ও শেষ যাত্রা, দুর্ঘটনার কারণ এবং তার পরবর্তী প্রভাব সম্পর্কে বিশদভাবে আলোচনা করব। টাইটানিকের নির্মাণ ও প্রযুক্তিগত বিবরণ। উনিশশো নয় সালের হোয়াইট স্টার লাইনের উদ্যোগে হারল্যান্ড অ্যান্ড উলফ নামের শিপ বিল্ডিং কোম্পানি টাইটানিক নির্মাণ করেন। উনিশশো এগারো সালের একত্রিশে মে এটি প্রথমবারের মতো পানিতে নামে। টাইটানিক ছিল আটশো বিরাশি ফুট লম্বা ও বিরানব্বই ফুট চওড়া। এটির মোট ওজন ছিল ছেচল্লিশ হাজার তিনশো আঠাশ টন। এটি নির্মাণ করতে প্রায় সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলার খরচ হয়েছিল, যা সেই সময়ের জন্য এক বিশাল বিনিয়োগ। জাহাজটিতে অত্যাধুনিক নিরাপত্তার ব্যবস্থা এবং বিলাসবহুল সুযোগ সুবিধা সম্পূর্ণ। এতে প্রথম শ্রেণীর কেবিন, বিশাল ডাইনিং হল, জিমনেশিয়াম, লাইব্রেরি এবং সুইমিং পুল ছিল। টাইটানিক।